5 দিন আগে অলিম্পিক স্টেডিয়ামে যে ম্যাচ দেখেছিল ফুটবল বিশ্ব, এবার তার পরের ধাপের অপেক্ষা। ভেন্যু বদলে মিলানের বিখ্যাত সানসিরোর গুসেপ্পে মিয়াজ্জায় আজ প্রতিধ্বনিত হবে বিটোভেনের মনোমুগ্ধকর কোনো সিম্ফনি। পায়ে পায়ে কারভা নর্ডদের সামনে ইতালিয়ান বিখ্যাত ডিফেন্সিভ কাতানেচ্চিওর সঙ্গে স্প্যানিশ টিকিটাকায় যা পাবে পূর্ণতা। Barcelona র ঘরের মাঠে যে 90 মিনিট মঞ্চায়িত হয়েছিল, তাতে কপালপুরে সিমোনে ইনজাগির। তিন তিনবার এগিয়ে গিয়েও সেদিন জয়মাল্য পরা হয়নি নেরাজ্জুরিদের। সেমিফাইনাল ইতিহাসের দ্রুততম গোল করেও দলকে আনন্দ উপহার দিতে পারেননি মার্কাস থুরাম। বরং সর্বকনিষ্ঠ স্কোরার হয়ে দলকে জয়ের সমান ড্র এনে দেন Lamine Yamal. অমীমাংসিত সে লড়াইয়ের আজ পূর্ণতা পাবার দিন। ম্যাচের আগে একেবারেই ফুরফুরে ইন্টার ফুটবলাররা। পরিসংখ্যান জানা থাকার কারণেই হয়তো কোনো চাপ দেখা যায়নি তাদের চোখে মুখে। 2010 শেষ শিরোপা জয়ের সেমিতেও যে এই মাঠেই বার্সা বধ করেছিল ইন্টার। অপেক্ষা এখন পুনরাবৃত্তির। তবে শিষ্যদের মতো এতটা নির্ভার নন সিমোনে ইনজাগি। প্রতিপক্ষের স্কোয়াডে লামিনে ইয়ামালের মতো একজন ফুটবলারের উপস্থিতি স্নায়ুচাপ বাড়িয়ে দিয়েছে তার। যদিও ইনজাগির তুরুপের তাস সানসিরোর 80,000 দর্শক।
এটা ফাইনালের আগে আরেক final.
Decideremo insomma insieme allo staff medico, insieme agli stessi calciatori, perché saranno loro che mi dovranno dire le proprie sensazioni.
এ ম্যাচ জিতলেই আমরা অনেকটা নির্ভর হতে পারব। বলছি না শিরোপা জিতে যাব, কিন্তু একটা কঠিন ধাপ পার হওয়ার আনন্দটাও কম না।
Ieri Pavard ha fatto una prima parte di allenamento, le sensazioni sono state discrete, quindi vedremo Lautaro dalla partita di Barcellona che non si allena, oggi vedremo come.
ইয়ামাল আর Raphinha কি করতে পারে তা আমরা জানি, তাদের নিয়ে পরিকল্পনা করা আছে। লেভানডস্কিও থাকবে এ ম্যাচে। লড়াইটা ভয়ঙ্কর হতে চলেছে।
জয়ের সমান ড্র, এটাই আপাতত কাতালুনিয়ানদের সবচেয়ে বড় অনুপ্রেরণা। তবে রক্ষণে কুন্দেকে হারানো ভোগাবে হ্যান্সি ফ্লিককে। বার্সার অবশ্য শক্তির জায়গা তাদের আক্রমণ ভাগ, ইয়ামালের সঙ্গে Raphinha. রুদ্ধশ্বাস যে কোনো মুহূর্তেই দুজনের ম্যাজিক মুভ হতবিহবল করে দেয় প্রতিপক্ষকে। পাশাপাশি পোলিশ তারকা লেভানডস্কির উপস্থিতিও আজ উজ্জীবিত করবে স্কোয়াডকে। আর মাঝমাঠে পেদ্রি তো থাকছেন।
Lamine is a genius. What he's doing with the ball, it's unbelievable.
দেখুন, দুদলের কেউই আজ শুধু রক্ষণ করবে না, গোলও করতে হবে।
And every pass is really in the right pressure or the right length, and it's really unbelievable with 17 years.
আমরা আমাদের স্টাইলেই খেলব, যেভাবে এতদিন খেলে এসেছি। আগের লেগে কি হয়েছে তা নিয়ে ভাবছি না, জিততে হবে যে কোনো মূল্যে, এর বেশি কিছু চিন্তাও করছি না।
And for me was the match.
এখন পর্যন্ত মোট 13 বার নিজেদের মধ্যে মুখোমুখি হয়েছে Barcelona এবং Inter Milan, যেখানে 6 বার জিতেছে স্প্যানিশরা আর ইতালিয়ানদের জয় মাত্র 2 বার। ড্র হয়েছে 5টি ম্যাচ। এই 13 ম্যাচে সমান 13টা গোল নেরাজ্জুরিদের, বিপরীতে বার্সা গোল করেছে 20টা। নিয়ন মোহাইমেন, সময় সংবাদ।